যুবতীদের খেলা, জলসায় ইনজয় চলছে বাবা। ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে ইনজয়। বুঝতে পারলেন না? মেলায় ঘুরতে ঘুরতে যদি বাবা ধরা পড়ে যায় তাহলে ধনঞ্জয় মানে ফাঁসি, আর ধরা যদি না পড়ে তো এনজয়। ছি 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 ছি, এ বড় লজ্জার কথা বাপ। এ কোন লজ্জায় রাখবো কোথায় আমরা? এ জাতি কবে শিখবে আর কবে শুধরাবে? বেহায়া নির্লজ্জর মতো ফুটপাতে বাজার করার জন্যে ছুটে বেড়েছে। ঘুতঘুতি দেখেছেন আপনারা? ঘুতঘুতি, এই কথা বলেন না কেন? দেখেন না ঘুতঘুতি? ঘুতঘুতির কাজ কি? খালি ঘুতঘুত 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 ঘুত করে বেড়ায়, মানে কুটে গুবোনা আছে, কচু বোনা আছে, ওই খুঁজে বেড়ায়। তো আজকাল আমাদের দেশের জালসাতে যুবকরা খালি ওই ঘুতঘুতির মতন খালি গুবোনা আর ওই কচু বোনা খুঁজে বেড়াচ্ছে। এরা নির্লজ্জ বেহায়াদের তিক ঘৃণা সরম হাত কিচ্ছু নাই। আরে এত বড় বাজার বহরমপুর, এত বড় বাজার লালবাগ, তারপরও জালসার দিনে ফুটপাতে খাওয়ার লেগে ঘুরে বেড়াতে হবে? হ্যাঁ, ফুচকা তো বাপের কালেও মনে হয় এরা খায়নি। ফুচকার কি জোর খাওয়া, বাদাম খাওয়ার কি জোর, ছি ছি ছি। তো আমি প্রায় জায়গাতে কয়েকটা কথা বলছি বাবা, আমাদের দেশের যুবক আর যুবতীরা কত নিচে নেমে গেছে একটু ছোট্ট করে বলি। আপনাদের এখানে হাই স্কুল আছে না? হাই স্কুল কোথা? নতুন গ্রামে। তো হাই স্কুলে হেডমাস্টার ছেলে মেয়েদের পড়াই তো। তো বহরমপুর থেকে কলেজের প্রফেসর এসে বলে, হেডমাস্টার কে গো? তুই যে আমি। কি হলো কি? বলে আপনার ছেলে মেয়েরা পড়ে? বলে হ্যাঁ পড়ে। তাহলে অমুক দিন অমুক টাইমে স্কুল ভিজিটে আসবো আমি, তাই হবে। ছেলে মেয়েদেরকে বলে, এই ছেলেরা, এই মেয়েরা, তোমরা একটু ভালো করে পড়াশোনা করি হতো বাবা। আর ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা, এ দেখেন, এই যে এই বানকি মালগোলা ঘুরে বেড়াচ্ছে, দেখেছেন? এ মালগালা এত খতরনাক, এ মালগুলো ঘুরে বেড়াইছে, খালি খালি লেফট লাইট করে বেড়াবে, এরা জালসা হুজুর শুনবে না। আর বাপ ছেড়ে দিয়েছে খুদার খাসি, যা ঘুরে বেড়াগা যা। খুদার খাসি বুঝেন তো? হ্যাঁ হে বাবা। তো মোহতারাম, তো ওই স্কুলের সব থেকে গভেট মার্কা ছেলে, তার নাম হলো কালু। বলে এই কালু, এই খবরদার, তুই স্কুলে সোমবার আসবি নি, ঠিক আছে? ও মাল করিয়েছে কি সবারের আগে স্কুলে চলে গেছে। গিয়ে দেখছে তালা মারা, কোন দিকে ঢুকবে, ঢুকার লাইন পেছনে তো বাবা জানালা ভেঙে ঢুকেছে। দিয়ে টেবিল আছে এরকম, টেবিলের তলে সাতপাট শুয়ে পড়েছে। স্কুল খুলে গেল, ছেলেরা এলো, মেয়েরা এলো, হেডমাস্টার মাস্টার আরো এলো। কলেজের প্রফেসর এসে বলছে, বলো তো বাবা, এই ছেলেরা, এই মেয়েরা, পড়াশোনা করেছো তোমরা? বলে হ্যাঁ খুব করেছি। তো বলো তো বাপ, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? হেডমাস্টার চমকে উঠে বলছে, সর্বনাশ, আমি নিজেই জানি নি, তোমার ছেলে মেয়েরা পারবে কি করি? হ্যাঁ, তো হেডমাস্টার প্রফেসর বলছে, কেউ পারবে না, কেউ নাই, এক রোল, দু রোল, তিন রোল, চার রোল, পাঁচ রোল, কেউ পারল না। তো বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে, স্যার আমি পারবো। কেউ কালো বলে, এই তুই পারবি তো বেঞ্চের তলে শুয়ে কেন? উঠ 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 উঠ। ও বাবজি বেঞ্চ ফেঞ্চ চেড়িয়ে বাবজি একবার উঠেছে। হেডমাস্টার বলছে, আল্লাহ, এ মালকে ঢুকতে মানা করনু আর ঢুকলো কোন দিক দিয়ে? হ্যাঁ, আর আমার এত ছেলে মেয়ে পড়াশোনা পারে, এরা পাচ্ছে না, আর আমি নিজেও জানিনি। আর এই বেটা পড়াশোনা করে না, গভেট মার্খা মাল, ই কি করে পারবে? বলে পারবে? বলে হ্যাঁ খুব সহজ। চুমকি উঠে বলছে, সহজ? বলে হ্যাঁ। তো কি? বলে সেটা হলো মাথার চুল। কলেজের প্রফেসর চমকে উঠে বলছে, চুল কেন? কলেজের প্রফেসর জানে যে নদী, কি গো নদীকে বিভিন্ন নামে রাখে না? কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে সমুদ্র, কেউ বলে গঙ্গা, কেউ বলে সাগর, কেউ বলে পুকুর, কেউ বলে মাঠিয়াল, কেউ বলে ঝিল, বলে না বলে না? বিভিন্ন নামে রাখে না? তুই বেটা বলছে চুল, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে চোখের ভুরু, আর কি? বলে আর একটু নিচে নামলে মুছ, আর কি? বলে আর একটু নিচে নামলে দাড়ি, বলে আর কি? বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলছে, বেটা কালু, যদ্দূর নেমেছিস আর নামিস নি, এখনো সমাজে চলবে। তো আমাদের দেশের যুবক ছেলেরা এরা নামতে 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 শেষ পর্যায়ে চলে গেছে। এর থেকে নিচে নামতে হবে আমাকে?
কথা বলেন। হ্যাঁ এ বাবা, আমি অনুরোধ করব, যারা ওই জায়গায় দাঁড়িয়ে আছো সোনা, তোমাদের পা দুটি আগিয়ে দাও, আমি একটু ধরি। আমি গুনাহগার মানুষ, তো তোমাদের পাখান ধরিয়ে যদি আমি একটু গুনাহটা ক্ষমা করতে পারি, হয় তোমরা বসো, আর নাহলে তোমাদের পাখান একটু আগিয়ে দাও, আমি ধরি। কি দাঁড়িয়ে থাকবা না বসবা? কি গো দাঁড়িয়ে থাকবা না বসবা তোমরা? এই যে এই যে এই যে এই এই ওরা কেন? এই শাহরুখ খান, সলমান খান, মাল পকেটে হাত ভরিয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ চলে এসো, একজনও দাঁড়িয়ে থাকবে না ওখানে। এই কেন এই ও বলে যে আমাকে বলছে নাকি? হ্যাঁ চলো বাবা, চলো এসো শোনা। এই এই এদিকে কেন গো? এই কুনাতে কেন গো? এই পাঁচিরে কোলো কেনা? এই চেক চেক জামাওয়ালা, এই আসো, চলো সেদিকে চলো, আগে এসো, কেউ দাঁড়িয়ে থাকবে না ওখানে। শোনো, আমি এখনো কথা খুলিনি, তোমাদেরকে নিয়ে আজ ওয়াজ করব, তোমরা বসো, আজ তোমাদের বিয়ে দিয়ে গেছে ছেড়ে থামো, আসো তোমরা। হ্যাঁ ও ভাই, যারা ওই কোনায় বসে আছেন একটু আগে আসবেন না? একটু আগে আসেন না ভাই, ও দরদি একটু আগে আসুন গো। আহা সত্যি এরা ভালো গো, আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহ আমিন। আসবে আসবে, এদেশের ছেলেরা ভালো আমি জানি, এদেশের যুবকরাও ভালো আমি জানি, এরা ইনশাল্লাহ আসবে আসবে। এই কাকু, এই আপনারা উঠলেন না কেন? ওই যে মুরব্বী ভাবছি দাঁড়িয়েওয়ালা, আপনাকে বলছি, চলেন আসেন, আগে আসেন। আপনারা আগে আসবেন, মুরব্বী মানুষ তো, আপনারা পেছনে আছে মনে হচ্ছে নমাজ ফরজ হবে না নাকি? হবে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এবার কথায় আছে, বুঝা যারে বোঝায় না রে তারে বুঝাই কে, আর না বুঝা যে হু হু করে তাকে ভূতে ধরিয়েছে। নাকে বলেন? হ্যাঁ ভাই আমার, তাড়াতাড়ি আসুন, চলে আসুন। কেউ এই মালগালা আছে, কারেন্ট মাল। হ্যাঁ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
সাদাকাল্লাহুল আযীম। এই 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 তালবিল ইমরা, এই তালবিল ইমরা, ধরো ধরো, বসো কেন, বসো বসো, একজনও বাজারে যাবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াস সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। وقال عز وجل في موضع آخر: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال النبي صلى الله عليه وسلم: من بنى لله مسجدا بنى الله له البيتا في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. الحمد لله. আজকের এই সভার নির্ধারিত, নির্বাচিত, মানিনীত, সম্মানিত সভাপতি সাহেব, সভাপতি সাহেব হুজুর তো নাকি আপনি তো, মাশাআল্লাহ, আমাদের রিয়াজতুল্লাহ সাহেব সভাপতি, আলহামদুলিল্লাহ। মৌলানা এ বাবা, জালসায় সভাপতি কাদেরকে করতে হয়? মৌলানাদেরকে। কিন্তু আজকাল আমাদের দেশে সভাপতি করা কাদেরকে? মাল আছে যাদের, কিন্তু মাল কিছু থাক না থাক, পয়সা থাকলে হইল। ও মদখোর, সুদখোর, ঘুষখোর, জেনাখোর, কি বলে সুদখোর, ও সব খোর, ওকে সভাপতি বানিয়ে দিয়েছে, কিন্তু মাল আছে। তো ডায়মন্ড হারবার বলে একটা জায়গা বাবা, আমি জালসায় গিয়েছিলাম, তো ওখানে এক সভাপতি করেছে, জানেন, এমন মূর্খ, কিছু জানে না, কিন্তু পয়সা আছে। তো বলছে দেখেন, আমাকে সবাই মিলে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝলেন না? সবাই মিলে আমাকে ধরে ফিরে সভাপতি করে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব বলে, মাইক ছাড়েন, আপনাকে কে গর্ভবতী হইতে বলেছে? আমরা জানি মা বোনেরা বিয়ে হলে বছরে একবার গর্ভবতী হয়, আর আপনি 2 মিনিটের মধ্যে দুবার গর্ভবতী হইলেন কোন করে? বুঝতে পারলেন না কথা না? তানহামা দাগে দাগে সোদ বাম্বা গোজা গোজানে হাম, সারা অঙ্গে ব্যথা, কোথায় ওষুধ লাগাবো সে জায়গা খুঁজে আমরা পেছিনি বাবা। মনে যদি পছন্দ ধরে খুঁজে কিরে পাওয়া যায়, মলম দিব।
কোন জায়গায়? আজকে যুগটা কোথায় পৌঁছেছে বলেন? আজকে ছেলেরা যেমন তেমন বাবা, মেয়েরা তার ডবল চাদর। কি বলছেন আপনারা বলুন, ঠিক না করে বলুন। আজকে একটা নিউজ দেখছিলাম, ছি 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 ছি, কোন বেহায়া লজ্জ মেয়ে গো। শোনাবো আপনাদেরকে আমি নিউজটা, তো আমি আপনাদেরকে শোনাবো, একটু বসেন। তো আল্লাহ রাব্বুল আলামিন সদ্য সম্মানিত সভাপতি সাহেব, শ্রদ্ধেয় ওলামারা, বাপজি আমার ভাইয়েরা, মায়েরা, আমার বোনেরা, রইল শ্রেণী মতো সালাম। আল্লাহ রাব্বুল ইজ্জাতের লাখো লাখো শুকরিয়া, জাল্লা আপনাকে আমাকে বড় ভালোবেসে রহম ও করম করে তিনি মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন। সে আল্লাহর শানে একটু মহব্বতের সাথে অন্তরের অন্তর দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি বাবা, আগো আলহামদুলিল্লাহ বললে গুনাহ হবে না নাকি হবে? কতটা? কেউ যদি একবার অন্তর থেকে আলহামদুলিল্লাহ বলতে পারে তো তার আমলনামায় 1000 নেকি লেখা হবে আর 1000 গুনাহকে মাফ করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। না আপনাদের কারো গুনাহ নাই? এ বাবা, এখানে কারা হাত তুলেন তো কার গুনাহ নাই দেখি? কোনো বেটা বলবে না যে আমার গুনাহ নাই, আমি আজিজুল হকের গুনাহ নাই। প্রত্যেকটা মানুষের গুনাহ আছে না নাই? আছে। কিন্তু বাবা কারো কম কারো বেশি, কিন্তু ক্ষমা গুনাহ করবেন, গুনাহ ক্ষমা করবেন কে? আরো জোরে বলুন কে? তো সে আল্লাহর শানে আর একটু জোর দিয়ে মহব্বত দিয়ে বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আর এই দেশের লোক তো বাবা, এখানে পরপর দুটো পার্ক আছে, একটা হলো ওয়াটার পার্ক আর একটা হলো মতিঝিল পার্ক, নাকি? নিউ নতুন? ও কটা নিউ ওয়াটার পার্ক, সুবহানাল্লাহ। তাহলে বলেন এইখানে যদি এরকম তিনটে পার্ক থাকে তো এই দেশের যুবকরা ঠিক আছে বলে মনে হয়? কথা কন না কেন? কথা বলেন, প্রমাণ দিয়ে দেবো আজকে, বসেন। যে তো তারপরে পরে পেয়ারা নবী, বিশ্ব নবী, নবীদের নবী, নবীকুলের শিরোমণি, মা আমিনার লাল মরুর দুলাল, তাজদারে মদিনা সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুজনাবিন রাহমাতুল লিল আলামিন, সে নবীর উপরে শান্তির ধারা বর্ষিত হোক বলি আল্লাহুম্মা আমিন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। মুহতারাম, এ মজমা এ মজলিস বড় দামি মজলিস বাবা। এ মজলিসে যারা বসবে আসবে আল্লাহ তাদের জীবনের গুনাহগুলাকে ক্ষমা করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এ মজলিসের এত দাম বাপ, পৃথিবীতে বহুত মজলিস আছে, কিন্তু কেউ কোনোদিন বলে নাই যে এ মজলিসে বসলে গুনাহ মাফ হবে। কিন্তু রাসূলুল্লাহর কথা সত্য না মিথ্যা? কতটা সত্য? 100 100, 100 100। কেউ যদি কিঞ্চিত পরিমাণ সন্দেহ করে সে মুসলমান থাকতে পারে না, সে বেঈমান, সে বেঈমান। তো নবীজি বললেন, এই মজলিসে যারা আসবে, যারা বসবে, আল্লাহ তাদের জীবনের জিন্দেগির গুনাহগুলাকে ক্ষমা করে দিবে। যারা বলুন সুবহানাল্লাহ।